অনেকগুলো সেলফি এরিয়া। আগে থেকে তো আর জানতাম না যে এখানের ছোট পুকুরে এত তেলাপিয়া মাছ আছে, জানলে হয়তো সাথে করে একটা বড়শিও নিয়ে আসতাম। রেস্টুরেন্টটির বাহিরের দিক যেমন সাহিত্যের সাজসজ্জায় সজ্জিত ছিল, ভেতরের দিকটায় ছিল আধুনিক নান্দনিকতার ছোঁয়া। ডেকোরেটেড অ্যান্ড ওয়েল ফার্নিশড। ভেতরেও কিন্তু আপনারা সেলফি এরিয়া পেয়ে যাবেন। চলুন, রন্ধন কাব্যের কাব্য নিয়ে তো বেশ আলাপচারিতা হলো, এবার তাদের রন্ধনের ব্যাপারেও কিছু কথা বলা যাক। অবশ্যই মেনুগুলো আপনারা একটু পজ করে দেখে নেবেন কাইন্ডলি। প্রথমেই চলে আসে কম্বো নাম্বার ওয়ান। এটা হচ্ছে মূলত একটা প্যাকেজ কম্বো, অর্থাৎ এখানে আপনি পেয়ে যাবেন Thai soup, wonton, cashew nut salad, fried rice, Thai fried chicken, barbecue chicken, এই সব কিছু একত্রে দাম পড়বে নয়শত পঞ্চাশ টাকা। অর্থাৎ নয়শত পঞ্চাশ টাকায় ফুল একটা কম্বো প্যাক। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এক কথায়। কাপলদের জন্য এই কম্বোটা বেস্ট হবে। খাবারের টেস্ট সম্পর্কে যদি বলি, স্যুপটা বেশ মজাদার ছিল মাশাল্লাহ। আমার আবার অন্থনের সাথে স্যুপের কম্বিনেশনটা বেশ ভালো লাগে। আর এই ক্যাশনাট স্যালাডটা না খেয়ে যদি সাজিয়ে রাখতে পারতাম তবে আমি বেশি শান্তি পেতাম, because এটা ছিল এত সুন্দর, এত ওয়েল ডেকোরেটেড। স্যালাডটা দেখতে যেমন, খেতেও ছিল ডেলিশিয়াস। বাচ্চাদের আবার ফ্রাইড চিকেনটা বেশ পছন্দ হয়েছে। আমার আবার বারবিকিউ চিকেন পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। নেক্সট চলে আসে সেট মেনু এইট। এটা আমার কাছে স্টুডেন্টদের জন্য বেশ বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। এখানে আপনি পেয়ে যাবেন fried rice, sauteed salad, barbecue lollipop এবং চাটনি মাত্র একশত আশি টাকায়। অর্থাৎ একজন স্টুডেন্ট একশত আশি টাকায় পেট ভরে মজাদার এই খাবার সুন্দর একটা এনভায়রনমেন্টে খেতে পারবে। I think it's a very good deal. যেহেতু আমাদের সাথে বাচ্চাও আছে, তাই আমি সেট মেনু সেভেনটাও অর্ডার করেছিলাম। এখানে ছিল fried rice, Korean chicken, vegetable salad আর চাটনি, যার প্রাইস ছিল তিনশত টাকা। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। রাইসের সাথে কারির ফ্লেভারটা বেশ টেস্টি ছিল। উইন্টারে কাবাব খেতে বাচ্চারা বেশ পছন্দ করে, তো বারবিকিউ অ্যান্ড কাবাবের সেকশন থেকে আমি কম্বো নাম্বার সিক্স নিয়েছি। এখানে ছিল চিকেন বটি কাবাব, সাথে পরোটা, স্যালাড আর চাটনি। এই কম্বো প্ল্যাটারের প্রাইস ছিল দুশত চল্লিশ টাকা। শীতে এই বটি কাবাব একবার হলেও আপনাদের ট্রাই করা উচিত, it's so delicious. এইবার চলে এলো চিকেন সিজলিং। এর এন্ট্রিটাই ছিল ব্রেথ টেকিং মোমেন্ট এক কথায়। বাচ্চারা তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল এই খাবারের প্রেজেন্টেশন দেখে। এর প্রাইস ছিল পাঁচশত পঞ্চাশ টাকা। দেখতে যেমন ইন্টারেস্টিং, খেতেও ছিল অসাধারণ। এত মজার মজার খাবার এনজয় করতে করতে পকেটের বারোটা এক কথায়। তবে রন্ধন কাব্যে গিয়ে আমার মনে হলো শহরের ব্যস্ততম অলিগলির ফাঁকে এ যেন এক টুকরো প্রশান্তির ঠিকানা। ঠিক আছে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, do subscribe and follow Pannas World. আসসালামু আলাইকুম।